নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। ব্যালকনিতে এই পুঁই শাক কাটা দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে আমি কি রান্না করতে চলেছি। এই পুঁই শাকের সবজির সঙ্গে কাতলা মাছের মাথা দিয়ে আজকে রান্না করব। চলুন প্রথমে আমি পুঁই শাকগুলো কেটে নিই। তো পুঁই শাকগুলো আমি এখন কাটছি। প্রথমে আমি পুঁই শাকের খোসাগুলো, আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। মিটুলিগুলোও আমি এক একটা করে ছাড়িয়ে নেব।
ব্যালকনি থেকে যে শাকগুলো তুলেছিলাম সেই শাকগুলো আমার কাটা হয়ে গেছে। এদিকে আমি কাতলা মাছের মাথা এক পিস আমি ভেজে নিয়েছি ভালো করে। এদিকে কুমড়ো কেটে নিয়েছি, ছিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর লঙ্কা ছিঁড়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম আর চেরা যে কাঁচা লঙ্কা সেটা দিয়ে দিলাম। এবার আমি একে একে আলু দেব, কুমড়ো দেব, শিমটা পরে দেব, আগে এটা ভেজে নেব। কুমড়ো আলু হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার শিমটা দিয়ে দেবো। শিমগুলো এবার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার আমি শাকটা কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো সেই শাকটা এবার আমি দিয়ে দেবো।
শাকটা এখন নরম হয়ে গেছে। এবার আমি 1 স্পুন চিনি দিয়ে দেব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। রান্না তো আর সবাই জানেন, কিন্তু এই রান্নাটা একটু অন্যরকম। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে লাইক করে না, সাবস্ক্রাইব করে না, এই জন্য এই কথাটা বারবার বলতে হয়। লাইক সাবস্ক্রাইব না করলে আমি বুঝবো কী করে যে আপনাদের আমার রান্নাগুলো ভালো লাগে। এই জন্য অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা। এবার আগে থেকে যে ভেজে রেখেছিলাম মাথাটা, এটা আমি এবার ভেঙে দিয়ে দেবো। শাকে জল দেওয়ার জন্য আমি আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি হয় রান্নাটা। তো আমি গরম জল দিচ্ছি। এই বাটিটা যেহেতু গরম থাকে ওই জন্য আমি কাপ দিয়ে জলটা দিচ্ছি। খুব বেশি জল দেব না, অল্পই দেব, কেননা সব প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। শুধু ডাঁটাগুলো একটু সেদ্ধ করার জন্য আমি জলটা দিলাম। এবার আমি একটু ঢেকে দেবো এটা। ঢেকে দিলাম, 5 মিনিট ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢেকে দিলে রান্নাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই জন্যই ঢাকলাম। তো 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে দেখব ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা শুকিয়ে গেলেই শাকটা রান্না হয়ে যাবে। জল শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব, নামিয়ে নেব। তো আমার এই রান্নার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব অন্য আরেকদিন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর সুন্দর গন্ধও বেরোচ্ছে। তো গন্ধ আর কালার দেখলে বোঝা যায় রান্না কতটা সুন্দর হয়েছে। আজকের মতো এখানে ভিডিওটা আমি শেষ করলাম। বাই।